রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমিও বেশ ভালোই আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। আজকে দেখো একটা নতুন নাইটি পরে নিয়েছি, কালকে যে কিনে নিয়ে আসলাম সেই নাইটিটা। গলা প্রচুর বড় ছিল, গলাগুলো সব টেকেছি দিয়ে পরে নিয়েছি আজকে। আজকে ভিডিওটা শুরু হতে অনেক দেরি হলো, এখন প্রায় এগারোটা বেজে গেছে। রান্নাবাড়িও শুরু করে দিয়েছি। সকাল থেকে কী রান্না করলাম তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর কী রান্না করবো তাও তোমাদেরকে দেখাচ্ছি। আর একটু পরে মেয়েকে দেখাবো মেয়ে কী করছে, ঠিক আছে? চলো। সকালে করেছি ফুলকপি আলু ভাজা আর রুটি, বড়মশাই খেয়ে চলে গেল। আর এখানে আছে সর্ষে গুঁড়ো, তোমার হচ্ছে করলা চচ্চড়ি করব আর ডিম পোস্ত করব। আর এখানে আছে কালকের মাছ, ভালো করে ওটাকে গরম করলাম, কষা কষা করে দিলাম আরও। এখানে মনা বলেছিল ভাত ভাজা খাবে, বললাম সকালে ভাত ভাজা করে দিও, তাই দেখো ভাত ভাজা করেছি। এখানে আছে দেশি মুরগির ডিম সেদ্ধ। আর এই দেখো এখানে আছে দেশি মুরগির খিচুড়ি, হটপটে রাখলাম, তাহলে একদম গরম হয়ে থাকবে। ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়ে এখানে ডিম সেদ্ধ করে রেখেছি। আর এই দেখো এখানে আলু, করলা, পেঁয়াজ, লঙ্কা কেটে রেখেছি। এখন চচ্চড়ি করব, কড়াই বসিয়ে দিয়েছি। চলো রান্নাবাড়ি শুরু করে দিই। আর এদিকের অবস্থা দেখো কি হয়ে আছে, সব এগুলো উঠাতে হবে, সব গুছিয়ে নেবো। রান্না করতে করতে সব গুছিয়ে নেবো, ঘর দুয়ারও পরিষ্কার করে নেবো। বিছানা ওঠানো আছে, একটু পরিষ্কার করতে হবে। দেখো বোতলগুলো সব খালি, এগুলো সব ভরবো, সব এগুলো করতে করতে সব করে নেবো কাজ। আর এখানে কিছুটা বাসন মেজে রেখেছি, কিছুটা বাসন আগে মেজেছিলাম, সেগুলো সব উঠিয়ে রেখে দিয়েছি মুছে টুছে। তো চলো ঝটপট রান্নাটা করে নিই। আর চলো মেয়েকে দেখাচ্ছি কী করছে। এই দেখো শাড়ি পরেছে, পরে নিজে নিজেই খেলছে। কালকে থেকে কিন্তু স্কুল শুরু, কালকে থেকে আর কিছু করতে পারবে না। মেয়েকে কেমন লাগছে বলো কিন্তু, হ্যাঁ। আর এই ব্লাউজটা আমি আমার ননদের বাড়ি ওখান থেকে কিনে নিয়ে এসেছি। এই দেখো ভি গলা, পিছনটা দেখাবো না, চুলটা সরাও। এই দেখো ওর জন্যই কিনেছি এটা। যখন তখন শাড়ি পরতে চাই পুজো টুজোতে, তখন আমার আমার ব্লাউজ তোর গায়ে হয় না, তোর জন্য কিনে নিয়ে এসেছি। আর জানো এগুলো ব্লাউজ আমাদের এখানে চারশো টাকা করে, আমি দুটো কিনেছি বিয়েতে, হয়তো দেখেছো তোমরা, একটা লাল একটা সবুজ। আর এই দেখো এটা দুশো টাকা দাম, দুশো টাকা দিয়ে আমি নিয়ে এসেছি ওখান থেকে মেয়ের জন্য। আমি একটা নিতাম কিন্তু আমার গায়ে হলো না, সবই ছোটো সাইজ। তো চলো ঝটপট কাজ করে নিই, আর বিছানা কাঁথাগুলো সব যেটুকু মানে ওঠানো হয়নি সেটুকু সব উঠিয়ে নিই। চলো। এ দেখো বন্ধু, রান্নাবাড়ি সেরে চলে এসেছি বাজারে। মেয়ের তিনটে বই কিনবো আর ব্যাগ কিনবো, কেননা অঙ্ক স্যার বলেছে বই কিনতে, তিনটে বই লিখে দিয়েছে, সেই বই তিনটে কিনতে এসেছি। তো চলো আগে বইটা কিনে নিই, তারপরে ব্যাগ কিনবো। ব্যাগটা কিনতে একটু ভেতরের দিকে যেতে হবে, বাজারের ভেতরে ওখানে ব্যাগের দোকান আছে, সেখান থেকে কিনে নেবো। তো চলো কী কিনছি বাড়িতে গিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
এই দেখো বন্ধু, আমাদের কেনাকাটি সব হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতে। টোটোও পেয়ে গেলাম, ওই জন্য টোটোতে উঠে গেলাম তাড়াতাড়ি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, তিনটে বেজে গেছে, তাই তাড়াতাড়ি বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে আবার সব খাবার জন্য বসে আছে। তো চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো কী কী কিনলাম। বন্ধুরা বাজার থেকে চলে আসলাম, আর কি ঠান্ডা গো আজকে, তোমাদেরকে কি বলবো, একদম রোদ্দুর বেরোয়নি, পুরো মেঘলা আকাশ, কুয়াশা, আরও বলে মানে বেড়ে যাবে, তাপমাত্রা আরও বাড়বে। তো চলো তোমাদেরকে দেখাই কি কি নিয়ে এসেছি বাজার থেকে। এই দেখো,
ফার্স্টে আছে এটা ব্যাগ, আর
ও নিজে পছন্দ করে নিয়েছে ব্যাগটা।
তিনটা বই, স্যার বই, স্যার ম্যাম দুজনের বুক লিস্টও ছিল ওই বই। আগে অনেকগুলো বই কেনা হয়ে গেছে, আবার আজকে তিনটা বাকি ছিল বই কিনে নিলাম। এইটুকুনি আমাদের শপিং।
আর এই দেখো একটা স্কচ ব্রাইট নিয়েছি বাসন মাজার জন্য। এই যে একটা কুরকুরে, কুরকুরে না এটা কি বলে, চিপস, চিপস। আর এর জন্য হচ্ছে কুরকুরে। আমার কুটুবুড়িকে দেখো, কুটুরবুড়িকে দেখো, কুটুবুড়ি খাওয়ার জন্য কেমন করে। ওগুলো খেতে হয় না মা, তোমার খেতে হয় না। তো চলো আজকে কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। কি আজকে সকাল থেকে রান্না করেছি তোমাদেরকে তাকে দেখিয়েছি। চলো শুধু ডিম পোস্তটা আর করলা চচ্চড়িটা তোমাদেরকে দেখাই, ঠিক আছে? এ দেখো বন্ধুরা, এটা ডিম পোস্ত খাওয়া হয়ে গেছে। ডিম পোস্তটা শুধু মনা মনার খাওয়া হয়ে গেছে, শুধু পিহু খাবে। আর আমার তো মাছ আছে। আর এই দেখো এখানে আছে পেঁয়াজ ভাজা, তোমার হচ্ছে শুকনো লঙ্কা ভাজাটা নিচে আছে, কেন করেছি বলছি দাঁড়াও। আর এখানে হচ্ছে করলা আলুর চচ্চড়ি। জেসি কেমন চিৎকার করছে। যেহেতু কালকের মাছ ছিল, মাছ তো দুবেলা খাওয়া যাবে না বলো, কালকের মাছ তো একবেলা রান্না করেছি, রাত্রেবেলা আলু সেদ্ধ করে পেঁয়াজটা দিয়ে মাখবো, তাই এই বেলাতেই ভেজে রেখেছি। রাত্রেবেলায় ভাজলে তো আবার ধরো কড়াইটা পেঁয়াজ পেঁয়াজ করতে হবে, কালকে মঙ্গলবার নিরামিষ, আবার ইয়েকেও রোজিকেও মাজতে হবে, তার জন্য আমি মাজি বা রোজি মাজুক, কাউকে তো ঠান্ডার মধ্যে মাজতেই হবে। তাই আমি পেঁয়াজটা একটু ভেজে রেখেছি, গরম আলু সেদ্ধ করে ওর মধ্যে মেখে নেবো। তো আমার মেয়ে দেখে কী বললো বলো তো, মা তুমি দিন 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 খুব কামচোর হয়ে যাচ্ছ, রাত্রের কাজটা এখনই করে রাখছো। তো কী হয়েছে বলো, করে রাখলাম তো একই তো ব্যাপার হলো, রাত্রে তো আলু সেদ্ধটা গরমই থাকবে, সেটা মেখে নেবো আমি ওই পেঁয়াজের সাথে লঙ্কার সাথে, তাই না বলো? আর আলু সেদ্ধ ভাত করবো, আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত করবো, তাই আমি ওটা ভেজে রাখলাম আগে থেকেই। তো চলো বড়মশাই খেতে আসবো তখন খেতে দেবো। আর জেসি খুব খিদে পেয়ে গেছে, দেখো চিৎকার করছে। আর বাজার থেকে এইমাত্র আসলাম, একটু পোস্ট অফিসে কাজ ছিল সেরে বাজারে যা যা লাগবে নিয়ে আসলাম। তাও একটা জিনিস বাকি থেকে গেল, মেয়ের রুল আর বক্স, রুল বক্স, তো ওটা পড়তে যাবো তখন নিয়ে আসবো। পড়তে আমি যাবো না, পড়তে দিতে যাবো তখন নিয়ে আসবো। তো চলো বড়মশাই আসুক তখন খাওয়া দাওয়া শুরু হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি, মেয়েকে পড়তে দিয়ে চলে এসেছি। এসে আজকে একদম শাড়ি ছেড়ে ব্ল্যাঙ্কেট নিচে বসে গেছে, দেখো কেন বলো তো, আজকে মনা যাবে নিতে।
মনার পরমা যাবে, কেননা ওরা ফুচকা বানাবে আজকে বাড়িতে। ফুচকা বানাবে বলতে জল আর আলু, জল আর আলুটা কিনে নিয়ে আসবি না মনা? জল আর আলুটা কিনে নিয়ে আসবে, বাড়িতে ফুচকার পাঁপড়গুলো ভাজবে।
হুম।
তার জন্য ও নিতে যাবে, ওকে পিহুকে নিয়ে আসবে। তার জন্য আমি শাড়ি টাড়ি ছেড়ে একদম নাইটি পরে বসে গেছি। বসে এখন আসন সেলাই করব। কালকে তো দেখলে রাধারানীর একটা চাদর বানালাম, তোমাদেরকে দেখানো হয়নি চাদরটা পরিয়ে। কালকে যখন ঠাকুরের পুজো করবো তখন তোমাদেরকে দেখাবো। কালকে রাত্রেই কেচে দিয়েছিলাম, সকালে শুকিয়ে গেছে হাওয়াতে। তো চলো আসনটা একটু সেলাই করি। এর আগের বছর ধরেছিলাম আসনটা সেলাই করতে, তারপর ঘাড়ে ব্যথার জন্য আর করতে পারিনি। তো এবার ভাবছি করে নিই, শেষ করে দিই, আর একটুখানি আছে। তো চলো এ দেখো আসনটা নিয়ে বসেছি, আসনটা সেলাই করি। চলো হবে ফুচকা চ্যালেঞ্জ। তো চলো ফুচকা চ্যালেঞ্জটা শুরু করছি, আর ক্যান্ডিডেটকেও তোমাদের দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পানিশমেন্ট আছে। এই যে পরমা ভট্টাচার্য আর সঞ্চয়িতা কর্মকার। তো চলো শুরু করা যাক।
এখানে তিরিশটা করে ফুচকা আছে, তো যে আগে খেতে পারবে না কি
হ্যাঁ, যে আগে খেতে পারবে,
মানে আস্তে করে, কিন্তু যে আগে খাবে।
যে আগে শেষ করতে পারবে।
হ্যাঁ, আর পানিশমেন্টও আছে, তো পানিশমেন্ট দিবে হচ্ছে গুনু। তো আমরা তো কেউ জানি না পানিশমেন্ট কি, তো তোমরা যখন স্টার্ট বলবো তখন স্টার্ট হবে। তো বলো স্টার্ট।
স্টার্ট। আজকে শেষ হবে না মনে হয়। বাবা রেডি হয়ে আছে এটা, দেখ বাড়িটা।
জল আলু সব শেষ করতে হবে।
হুম।
এগুলো এগুলো হচ্ছে ফুচকার পাঁপড় না, এগুলো হচ্ছে এমনি পাঁপড়। এগুলো খেতে গিয়ে পুরো ছাল উঠে যায় ভিতরে, না খুব শক্ত, ওই জন্য আমার খেতে প্রবলেম হচ্ছে। বেশি বড় ফুলে গেছে, সেটা আমার মাথাতেই পড়েছে। হুম,
না, ওগুলো খাওয়ার দরকার নেই। চলো।
তো এখানে একটু জল পড়ে গেছিলো, তো আমি জিজ্ঞেস করলাম এটাও খেতে হবে কিনা, বললো যে না খেয়ে। তো ইয়েস, আমি উইনার। তো আমি উইনার। তো এই যে এই মহারানী এখন পানিশমেন্ট পাবে, তো চলো পানিশমেন্টটা নিয়ে আস।
তো দেখো এই যে চলে এসছে উইনারের জন্য চিনি আর ইয়ের জন্য লুজারের জন্য ময়দা, সে এখন মুখে মাখবে।
খাই আমি আগে।
উইনারটা খাবে, আর যে একটু কম সময় বেশি সময় নিয়ে খেয়েছে সে ওটা মুখে মাখবে,
এই যে
চলো।
নিজের হাতে নিজে মাখবে আটাটা মুখে।
মাখ মাখ।
পরো মা, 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 পরো মা। খাওয়া দাওয়া করে নিয়ে সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি খেতে বাকি আছি। চলো খেয়ে নিই আজকে। চলো আমাদের মেনুটা দেখিয়ে দিই কি রাত্রে খাওয়া দাওয়া। দেখো আজকে রাত্রে মেনু হচ্ছে গরম গরম ভাত, লাল লাল করে আলু মাখা আর ডিম সিদ্ধ, যে ছিল তাই ডিম সিদ্ধ খিচুড়ি আর সবার। চলো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে। আর দেখো আমার কুটকুটকে দেখো শুয়ে আছে কোথায়, ঘুমিয়ে পড়েছে দেখেছো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। তো চলো আমি আবার শুয়ে পড়বো। টাটা।